ঘোরা নয়, এই বিলে নাকি আসেই মানুষ হাগার জন্য, আর হাগার পরে এখানে ফ্রেশ হওয়ার জন্য সবাই গোসল করে। আর হাগার পাদা বাদেও এরকম চমলক্ষ কিছু দেখতে পারবেন।
यही नहीं, अभी और सुनिए।
কেননা আমি এখানে এসে কিছুটা লজ্জাই পড়ে গেছিলাম।
बेटा, मन में लड्डू फूटा, नया कैडबरी डेयरी मिल्क शॉर्ट्स।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক ফ্রেন্ডস, আমরা আর অন্ধ হতে চাই না। এখন মূল কথায় আসি, কিভাবে আপনারা হাসাইগাড়ি আসবেন, কয় টাকা ভাড়া, কোথায় থাকবেন, দেখতে বা হাসাইগাড়ি কেমন, এই দ্বীপটি বা কেমন, বা নতুন যে উদ্বোধন হলো দ্বিতীয় কক্সবাজার নামে, এটা কতটা মুগ্ধ করবে আপনাকে, সব কিছু এক্সপ্লেন করবো এই ভিডিওতে। তো হাসাইগাড়ি আসার জন্য আপনাকে প্রথমে ট্রেনে আসতে হবে, বাসেও আসতে পারবেন, ট্রেনের ভাড়া যেহেতু কম, এসে আপনাকে নওগাঁ নামতে হবে। নওগাঁ থেকে যদি আপনি নামার পরে যে কোনো অটোওয়ালাকে বলেন আপনাকে হাসাইগাড়ি নিয়ে যাবে, এবং হাসাইগাড়ি যাওয়ার জন্য আপনার মূলত একশো টাকা বা পঞ্চাশ টাকা পিস ভাড়া লাগতে পারে। আপনারা ভাড়া মিটিয়ে কিন্তু উঠবেন, ভাড়া না মিটিয়ে উঠলে আপনাকে কিন্তু ইচ্ছা মতো ফেরে নেবে অটোওয়ালা মামা। তো ভাড়া মিটিয়ে উঠবেন। ওঠার পরে এই দেখেন হাসাইগাড়ি, এটাই রোড, এটাই মূলত রোড। আর হাসাইগাড়ির weather wow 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 awesome, এক কথায় বলতে গেলে আপনারা নিজ চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে হাসাইগাড়ির আসলে ওয়েদারটা কেমন। তো ওয়েদারটা আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করতেছি, এবং এটাই হলো ওয়েদার, এবং সাথে সাথে এটা দেখতে পাচ্ছেন এটাই হলো হাসাইগাড়ির মেন রোড, বা হাসাইগাড়ির যে রোড বর্তমানে এটাই হচ্ছে হাসাইগাড়ির রোড। বা আশেপাশে যে নদী বা হচ্ছে বিল দেখতে পাচ্ছেন এটাই আসলে হাসাইগাড়ি বিল। আর এই মাঝে মাঝে আপনি এরকম সুন্দর সুন্দর ব্রিজ পেয়ে যাবেন। বর্তমানে এই ব্রিজটাই এখনও জাঁকজমকপূর্ণ হয়ে গেছে, যদিও তেমন দোকানপাট হয় নাই, কিন্তু আশেপাশে কিছু কিছু দোকানপাট হচ্ছে, কারণ হাসাইগাড়িটা এইমাত্র উদ্বোধন হয়েছে বলতে পারেন, এই বছরই প্রথম। সামনের বছর হয়তো বা আরও সুন্দরভাবে উদ্বোধন হবে। তো সামনের বছরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, এই বছরে তেমন কিছু দেখার নাই। আপনারা যদি আসতে চান এই বছর আসতে পারেন, পানি একদম কিন্তু ভরপুর আছে। ব্যক্তিগতভাবে রিভিউ দিতে গেলে হাসাইগাড়ি বিল এখন পর্যন্ত পর্যটকদের জন্য বেস্ট একটা অপশন হয়ে দাঁড়াতে পারে না, কেননা হাসাইগাড়ি যে রোডটা আছে শুধু রোডটা সুন্দর, এবং দুই ধারে কিন্তু অজস্র পানি আর বিল। এবং হাসাইগাড়ি বিলে সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে সৌন্দর্য লাগছে সেটা হচ্ছে হাসাইগাড়ির নৌকা। এখানে যে ডিঙ্গি নৌকাগুলো তৈরি করা হয়েছে, হাত প্লাস মেশিন দুইটা নৌকায় পাওয়া যায়। আপনি চাইলে ভাড়া নিয়ে এনজয় করতে পারবেন আপনার প্রিয়জনের সাথে। এই নৌকাগুলো কিন্তু একদম অমায়িক করে তুলেছে এই হাসাইগাড়িকে। এবং এই নৌকাগুলো বর্তমানে বাংলাদেশের যে বড় বড় পর্যটক এলাকা আছে সেই এলাকাগুলোতে দেখা যায় এই ধরনের নৌকা, যা বাংলাদেশের আরও অনেক জায়গায় এরকম বিল আছে, যেমন চলন বিল বা নাটোরের পাটুলে এই ধরনের নৌকাগুলো দেখা যায় নাই, যা হাসাইগাড়ি প্রথমে দেখা যাচ্ছে বা হাসাইগাড়ি বিলে দেখা যাচ্ছে। এই জন্যই কিন্তু পর্যটক বেশি আসতেছে। এবং হাসাইগাড়ি বিলে কয়েকটা গাছ আছে যা বর্তমানে এই মুহূর্তে কিন্তু ইউটিউব এবং টিকটকে ভাইরাল হয়ে গেছে। এই বিলেতে বর্তমানে যে হাসাইগাড়ি বিলের মধ্যে এখন পর্যন্ত যে গাছগুলো আছে সেই গাছগুলো অধিকাংশ কিন্তু পর্যটকরা ভেঙে ফেলেছে। তারপরও কিন্তু কিছু কিছু গাছগুলো আছে এখনও, এই গাছগুলো আসলে সৌন্দর্য বাড়িয়েছে এবং এখানে এসে মানুষ গোসল করতেছে, বিনোদন নেওয়ার জন্য মানুষ এই গাছে চড়ে মানুষ ছবি তুলতেছে। এছাড়াও কিন্তু বিভিন্ন আকর্ষণীয় জায়গা কিছু কিছু আছে, যেগুলোর মধ্যে আছে রেস্টুরেন্ট আছে, কিছু ক্যাফে আছে এবং হাসাইগাড়ি বিল থেকে কিছুটা দূরে যে নওগাঁ আছে সেই নওগাঁতে যে রেল স্টেশনগুলো আছে এগুলো কিন্তু অসাধারণ সুন্দর। রেল স্টেশনে নামার পরে আপনাকে যে রাস্তা দিয়ে যেতে হবে এই রাস্তায় কিন্তু নওগাঁ থেকে একদম হাসাইগাড়ি আপনাকে নিয়ে যাবে। যদিও তখন পানি ছিল না দুই ধারে, এই জন্য এত সুন্দর লাগতেছে। যখন পানি আসবে তখন কিন্তু চারিদিক দিয়ে সবুজ লাগবে না, তখন কিন্তু পানিতে ভরপুর থাকবে এবং নওগাঁ থেকে এই রাস্তা যাওয়া আপনাকে হাসাইগাড়ি পৌঁছায় দিবে। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব শুক্রবার বাদে আপনি যে কোনো দিন হাসাইগাড়ি বিলে বেড়াতে যাবেন, কেননা শুক্রবার ছুটির দিন। আর এই দিনে যদি আপনি শুক্রবারে হাসাইগাড়ি বিলে বেড়াতে যান তাহলে আপনার ছুটির দিন এবং বেড়ানো যাওয়া দুটাই কিন্তু মাটি হয়ে যেতে পারে, কারণ এত পরিমাণ ভিড় থাকে সেইখানে আপনার কিন্তু ঘোরা হবে না, জ্যামের মধ্যে পড়ে আপনার আনন্দটাই কিন্তু মাটি হয়ে যাবে। আর আপনি যদি আরও বেশি ফিলিংস নিতে চান তাহলে অবশ্যই আপনাকে নাটোর থেকে নওগাঁতে যেতে হবে। নাটোর থেকে নওগাঁ যে রোডটা গেছে সেই রোডে বর্তমানে ট্রেন এবং গাড়ি কিন্তু একই সাথে চলে। আপনারা হয়তো বা অনেকেই জানেন এই বিষয়টা, যারা জানেন না তারা এই ফিলিংসটা নিতে নিতে কিন্তু নওগাঁ যেতে পারবেন, একটুও কিন্তু আপনাদের বোরিং ফিল হবে না। তো আমাদের আজকের হাসাইগাড়ি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত হাসাইগাড়ি থেকে আপনাদের সাথে আমি Sumon khan নিচে বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।